নমস্কার দর্শক বন্ধু, @JYOTISH-O-TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান নিয়ে আলোচনা করতে। সেপ্টেম্বর 2025 কেমন যাবে আজকে আমরা আলোচনা করব মিথুন রাশিকে নিয়ে। মিথুন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে সেপ্টেম্বর মাসে অনেক বড় পরিবর্তন আসতে চলেছে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। যদি ভালো লাগে লাইক করে দেবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সেপ্টেম্বর 2025 মিথুন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনাদের কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক জীবন কেমনভাবে প্রভাবিত হবে আমরা আজকের ভিডিওই আপনাদের জানাবো, তাই অবশ্যই পুরোটা দেখার চেষ্টা করবেন। সেপ্টেম্বর মাস মিথুন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনাদের কর্মজীবনের দিক থেকে একটু পরিশ্রম বেশি করে করতে হবে, কারণ কাজের চাপ বাড়বে। কর্মক্ষেত্রে কারো সাথে মতবিরোধ আসতে পারে। যারা পরিশ্রম করছেন, ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রের সাথে যুক্ত আছেন, তারা লাভবান হবেন এবং কর্মক্ষেত্রে অবস্থানটা শক্তিশালী হবে। সেপ্টেম্বর মাসটা যারা ব্যবসা করছেন তারা ভালো লাভ পাবেন। প্রেমের সম্পর্কের জন্য মাসটা মাঝারি এবং প্রথম দিকটা ভালো, দ্বিতীয়ার্ধটা একটু দুর্বল। যারা শিক্ষার্থী আছেন প্রথম দিকটা ভালো থাকলেও প্রতিভা প্রদর্শনে সফল কিন্তু হবেন। আপনাদের শিক্ষার ক্ষেত্রে ভালো সাফল্য আছে। আর স্বাস্থ্যের দিক থেকে মাসটা বেশিরভাগ ক্ষেত্রেই একটা অনুকূল জায়গা আপনি দেখতে পাবেন। মাঝে মাঝে স্বাস্থ্য সমস্যা আপনাকে কিন্তু অনেকটা সমস্যায় ফেলতে পারে। আমরা একটু বিস্তারিতভাবে আপনাদের জানাবো। প্রথমেই বলবো কর্মজীবন। কর্মজীবনের দিক থেকে যদি আমরা দেখি, কাজের দিক থেকে বিভিন্নভাবে আপনি দেখবেন যে সেপ্টেম্বর 2025 যারা মিথুন রাশির মানুষ আছেন তাদের এক্ষেত্রে কঠোর পরিশ্রম করতে আপনাকে কিন্তু গ্রহগত অবস্থান অনেকটাই অনুপ্রাণিত করবে। আপনাদের এই কঠোর কঠোর পরিশ্রম যেটা করবেন সেটার ক্ষেত্রে অনেক সাফল্য লাভ করবেন। আর আপনাদের ক্ষেত্রে শনির অবস্থান, যার ফলে কর্মক্ষেত্রে তর্ক সংঘর্ষ এগুলো আসবে, কিন্তু এগুলোকে ওভারকাম আপনাকে করে চলতে হবে। আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে। আর এই পরিস্থিতিগুলো যদি ঠিক করে পরিচালনা করতে পারেন আপনি কর্মক্ষেত্রে সাফল্য নিশ্চিতভাবেই পাবেন। যদি ইঞ্জিনিয়ারিং পেশায় আছেন তাহলে এই মাসটা বড় কিছু অর্জনের সুযোগ আসবে। আপনাদের সাফল্যের জায়গা অনেক বেশি, কারণ মঙ্গলের যে চেঞ্জ আপনি দেখবেন পেশাগত জীবনে বাধাটা কমে যাবে। চাকরির ক্ষেত্রে পজিটিভ উন্নয়ন আছে। ব্যবসার ক্ষেত্রে মাসটা ভালো। আপনাদের লক্ষ্য অর্জনের জন্য কাজ করবেন, ব্যবসাকে বাড়াতে পারবেন এবং বৃহস্পতি কিন্তু আপনাদের ক্ষেত্রে তার দৃষ্টি প্রদান, এছাড়াও শনি আপনাদের কিন্তু একত্রিতভাবে যে দৃষ্টি এবং মঙ্গলের দৃষ্টি, তাই কিছু প্রচেষ্টা যদি করতে পারেন সাফল্য আপনি পাবেনই পাবেন।
চলে আসবো অর্থ। মিথুন রাশির জাতক বা জাতিকাদের আর্থিক দিক থেকে মাসটা বিভিন্নভাবে লাভজনকের জায়গা দেখাচ্ছে, কারণ সেপ্টেম্বর মাস মিথুন রাশির মানুষদের ক্ষেত্রে অবশ্যই বলবো আপনাকে অর্থ সাশ্রয় করতে হবে এবং অনেক বড় সুযোগ আসবে। আপনারা লক্ষ্য করতে পারবেন শুক্র কিন্তু আপনাদের ক্ষেত্রে পরিবারে একটা সমৃদ্ধি সম্পদকে বাড়াবে। আপনি এমন অনেক জিনিস কিনতে পারেন যেটা আপনার পরিবারে আনন্দ মঙ্গল বয়ে আনবে। এছাড়াও আন্তর্জাতিক ক্ষেত্রে আর্থিক সুবিধা সুযোগ পাবেন। আপনার অর্জিত অর্থ বুদ্ধি দিয়ে যদি কাজে লাগাতে পারেন তাহলে অনেকটা বৃদ্ধি করতে পারবেন। শনি মঙ্গলের পারস্পরিক দৃষ্টিগত প্রভাব, আপনি নির্মাণ কাজে জড়িয়ে পড়তে পারেন, কোনো নতুন সম্পত্তি কিনতে পারেন, এই ক্ষেত্রে কোনো আয় হতে পারে। মাসের শেষের দিকে রবি বুধের যে অবস্থান, সম্পত্তির মূল্য বৃদ্ধি হবে এবং 13 তারিখের মঙ্গলের যে চেঞ্জ আপনি দেখবেন, এক্ষেত্রে আপনি আয়ের ক্ষেত্রে একটা বিশাল বৃদ্ধি দেখতে পাবেন, ব্যয়টা কমে যাবে এবং আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। যদি আগে শেয়ার বাজারে বিনিয়োগ করে থাকেন তাহলে এই সময় আপনি পজিটিভ রিটার্ন অবশ্যই পাবেন। চলে আসবো স্বাস্থ্য। এই মাসটাই আপনাদের স্বাস্থ্যের আপস অ্যান্ড ডাউনসের জায়গা বেশি, তবে বিভিন্ন দিক থেকে আপনাদের স্বাস্থ্য ভালো থাকবে। সেপ্টেম্বর মাসটা স্বাস্থ্যের দিক থেকে মিথুন রাশির মানুষদের আপনাদের অধিপতি দেব কিন্তু বুধ, আর সেক্ষেত্রে রবি কেতুর সাথে এটা কিন্তু আপনাদের তৃতীয় ঘরে হালকা শারীরিক কিছু উদ্বেগ আসতে পারে, অ্যালার্জি বা ত্বক সংক্রান্ত সমস্যা আসতে পারে এবং আপনারা লক্ষ্য করতে পারবেন যে বিশেষ করে 15 তারিখ 17 তারিখের পর থেকে আপনি দেখবেন আপনাদের ক্ষেত্রে মানসিক কোনো উত্তেজনা প্রতিরোধ করার জন্য অনেকটাই প্রচেষ্টা আপনাকে করতে হবে। পেট এবং ত্বকের রোগ আপনাকে যথেষ্ট অস্বস্তি দেবে, আর আপনি যদি এই বিষয়গুলো সম্পর্কে সতর্কতা অবলম্বন করেন তাহলে আপনি অনেক ঝামেলা ঝঞ্ঝাট এড়াতে পারবেন। আর এই মাসটাই আপনাকে অসাবধানতা এড়াতে হবে, আপনার স্বাস্থ্যের প্রতি মনোযোগ থাকতে হবে, ধ্যান প্রাণায়াম শারীরিক ব্যায়াম এগুলো করতে হবে, শরীরকে ভালো অবস্থায় রাখতে হবে। যত বেশি পরিশ্রম করবেন আপনার স্বাস্থ্য তত ভালো থাকবে, আপনি একটা ভারসাম্যপূর্ণ বোধ করতে পারবেন, হালকা এবং উদ্যমী বোধ আপনাকে করতে হবে। চলে আসবো প্রেম বৈবাহিক জীবন। যদি আপনি প্রেমের সম্পর্কে থাকেন তাহলে মাসের শুরুটা আপনার জন্য খুবই ভালো। এছাড়াও শুক্রের অবস্থান, আপনি আপনার সঙ্গীকে আপনার পরিবারের সাথে পরিচয় করিয়ে দিতে পারবেন, বাড়িতে একটা উৎসবমুখর পরিবেশ তৈরি করতে পারবেন। আর এই সেপ্টেম্বর মাস আপনাদের ক্ষেত্রে বিশেষ করে পঞ্চম সপ্তম ঘরে বৃহস্পতির দৃষ্টি রোমান্টিক জীবনকে উপকৃত করবে। আপনি বৈবাহিক সম্পর্কের দিক থেকে অবশ্যই দেখবেন বিবাহের সম্ভাবনা তৈরি হবে। 13 তারিখের পরে যখন মঙ্গলের প্রবেশ পঞ্চম ঘরে, তখন আপনার প্রেমের সম্পর্কে কিছুটা অসুবিধা আসবে। এই সময়টা একটু সচেতন সতর্কতা রাখতে হবে। 15 তারিখ থেকে শুক্রের তৃতীয় ঘরে প্রবেশ, আপনি আপনার স্ত্রীর সাথে আরও বন্ধুত্বপূর্ণ সহায়কপূর্ণ জায়গা দেখতে পাবেন, বন্ধনকে শক্তিশালী করতে পারবেন। আপনি বন্ধুদের কাছ থেকে উৎসাহ পাবেন, যেটা আপনার বন্ধনকে স্ট্রং করে দেবে। আপনি লক্ষ্য করতে পারবেন আপনাদের বৈবাহিক জীবনটা অনেকটা পজিটিভ দিকে এগোচ্ছে, সৌভাগ্যের জায়গা, বৈবাহিক জীবনে শান্তি, এগুলো আপনি দেখতে পাবেন। মঙ্গল শনির পারস্পরিক দৃষ্টিভঙ্গি কিছু জটিলতা আনতে পারে। 13 তারিখ থেকে আপনি লক্ষ্য করতে পারবেন আপনাদের সমস্যাগুলো আস্তে আস্তে কমে যাবে, আর বৃহস্পতির কৃপায় আপনাদের সম্পর্কটা সমৃদ্ধ হয়ে যাবে। আপনার কাজ আপনি দেখবেন সুসম্পন্ন করতে পারবেন, ভালো জ্ঞান অর্জন করতে পারবেন। চলে আসবো পারিবারিক সম্পর্ক। পারিবারিক উদ্বেগের দিক থেকে একটু বিনয়ী ভাব রাখবেন, কারণ আপনাদের ক্ষেত্রে শুক্র এবং বৃহস্পতি তাদের যে দৃষ্টিগত প্রভাব সেপ্টেম্বর মাসে মিথুন রাশির মানুষদের ক্ষেত্রে অবশ্যই রবি, বুধ, কেতু এদের যে অবস্থান, একটা গ্রহগত মিলন, দৃষ্টিগত অবস্থান পারিবারিক কলহ সৃষ্টি করতে পারে। একদিকে বাড়িতে শুভ ঘটনা যেমন ঘটবে, তেমন যে কোনো অনুষ্ঠান সমাবেশে যেখানে পরিবারের সদস্য অতিথি দুজনেই আছে, যার ফলে আনন্দময় পরিবেশের মধ্যে দিয়ে কোনো খারাপ পরিস্থিতি বা পরিবারের সদস্যদের মধ্যে শনির প্রভাবিত কারণে শান্তির একটা অভাব চলে আসতে পারে, দ্বন্দ্ব মতপার্থক্য যে কোনোভাবে আসতে পারে, সেই দিকটা সতর্কতা রাখুন। বিরোধগুলো কখনো কখনো সমস্যাকে বাড়িয়ে দিতে পারে। 13 তারিখ থেকে শুরু করে যখন মঙ্গলের চেঞ্জ হয়ে যাচ্ছে এবং 15 তারিখ এবং 17 তারিখে রবি বুধেরও চেঞ্জ হয়ে যাবে, পারিবারিক ঝামেলা উল্লেখযোগ্যভাবে কমে যাবে। তবে রবি শনি এদের যে দৃষ্টিগত প্রভাব পিতা পুত্রের মধ্যে উত্তেজনা এগুলো বাড়াতে পারে, সম্পর্কের মধ্যে সেই দিকগুলো ঠিক রাখুন। বৃহস্পতির আশীর্বাদে সতর্কতাকে অবলম্বন করুন, ধৈর্যের সাথে কাজ করুন, ভাই বোনদের সাথে সম্পর্ককে পজিটিভ দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করুন, প্রয়োজনে তাদের সমস্যায় সহায়তা করুন, ভালো হতে চলেছে। প্রতিকার কি করতে পারেন? প্রতিকার স্বরূপ বৃহস্পতিবার যদি পারেন একটু কলা গাছে জল নিবেদন করুন, ছোলার ডাল অবশ্যই একটু দান করুন, গরুর সেবা করুন, নিয়মিত গরুর সেবা করুন, ভালো ফল পাবেন। শুক্রের বীজ মন্ত্র জপ করুন, আর মঙ্গলবার একটা লাল ডালিম দান করে আসুন যে কোনো মন্দিরে, বিশেষ করে যদি পারেন কালী মন্দির অথবা হনুমানজির মন্দিরে, দারুণ ফল লাভ করতে পারবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।